হ্যালো বন্ধুরা, আমি আমার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি বুদ্ধদেব। তো আপনাদেরকে আজকে আমাদের বাড়ির সামনেই মামরা বাজারের সামনে যে পুকুর পাড়টা আছে এবং পুকুর পাড়ের সামনে যে মায়ের তার সমস্ত কিছু ডিটেলস এবং তার ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন দেখা যাক। এই যে পিছনের যে ভিউটা দেখছো, এটা হচ্ছে পোদ্দার পুকুর নামে পরিচিত। এটা পোদ্দার পুকুরের ভিউ, আমাদের মামরা বাজারের সামনেই পড়ে। এখানে আমাদের যত রকমের বিসর্জন হয় সব বিসর্জন এই পুকুরটাতেই করা হয়। এই যে পদ্মার পুকুরটাতে আমাদের সামনাসামনি সুভাষপল্লী, সূর্য সেন কলোনি এবং আরও অনেক পাড়া আছে, গণতন্ত্র কলোনি, যত রকমের বিসর্জন হয় সব এখানেই করা হয়। এবং কি ঘাট শ্রাদ্ধ সব কিছু কাজ আমাদের এই পুকুরটাতে করা হয়। এই পুকুরটা মোটামুটি ছ মাস আগে কাটিং করা হয়েছিল, ছ মাস আগে কাটিং করেছে, নাহলে পুকুরটার অবস্থা খুবই খারাপ ছিল, পাঁকে ভর্তি ছিল। তাই এটা হাফ, এই সাইডটা হাফ কাটিং হয়েছে, হাফ কাটিং হয়েছে এই পুকুরটাতে। আর এই সাইডটা হাফ এখনও বাকি আছে, এই যে হাফ ঘিরে দিচ্ছে। এই যে এই এই দিকটাতে একটা ঘিরতে করে দিয়েছে হাফ ঘিরে, এই সাইডটা এখনও ফাঁকা পড়ে আছে। এদিকটা পুরো শুকিয়ে গেছে, বাঁধা কাজ বাকি এই সাইডটা, ওই যখনটাতে গরু চড়ছে। আর এদিকে হাফ পুকুরটা খুবই ভালো করেছে, হাফ ফুল টুল ফেলার জন্য একটা ঘেরা দিয়ে দিয়েছে, ঘেরাতে ফুল টুল ফেলা দিচ্ছে। আর এইখানে পরিবেশটা খুব ভালো, সুন্দর একদম হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া। আর ওইখানটাতে একটা কালী মন্দির আছে, ওই যে মামরা বাজারের পুকুরটার সামনে ওই যে কালী মন্দিরটা, আমি একটু দূর থেকেই দেখাচ্ছি। ওখানে একটা কালী মন্দির, খুবই ভালো ভিউ এই জায়গাটাতে। আমরা মাঝে মাঝেই আসি এইখানটাতে আড্ডা মারতে, পরিবেশটা খুব ভালো। এই জন্য সবসময় পুকুরের সামনে হাওয়া পাওয়া যায় না, আমাদের যেখানে বাড়ি সেই জায়গাতে হাওয়া পাওয়া যায় না, এই জন্য এইখানটাতে এসে একটু হাওয়া টাওয়া খেতে আসি। খুবই আনন্দদায়ক জায়গা। এই যে এই জায়গাটার যে ভিউটা দেখছো, এটা হচ্ছে বটতলার শ্মশান কালী মন্দির। এটা আমাদের মামরা বাজারের সামনেটাতেই পড়ে। এই সামনে এই যে এই পাশটাতে যে পুকুরটা দেখালাম, এই পুকুরের ভিউটা, এই পুকুরের পাশটাতেই ডান সাইডে এই শ্মশান কালী মন্দিরটা। এটা অনেক পুরনো মন্দির, মানে মোটামুটি আমি তো জন্মের পর থেকেই দেখছি মামরা বাজার শ্মশান কালী মন্দির। অমাবস্যার দিনে প্রত্যেক অমাবস্যাতেই এখানে পুজো করা হয় এবং রাত্রির দিকে খিচুড়িও খাওয়ানো হয় প্রত্যেক অমাবস্যাতে। এই যে সামনে এই সাইডটাতে মানে সাইডটা এখন বন্ধ আছে বলে ভিতরের ইয়েটা সেরকমভাবে দেখাতে পারছি না, তাও যতটুকু জুম করে আসে মায়ের মন্দির।
এখানে প্রত্যেক মানে রেগুলার পুজো হয়, হ্যাঁ, আর প্রত্যেক অমাবস্যাতে সব পুজো দেয়। এই যে, আর এই সাইডে একটা শিব মন্দির আছে। এই শিব মন্দিরটা মায়ের মন্দিরের পাশেই শিব মন্দির করেছে। আর ওই পাশটাতে মানে খিচুড়ি ফিচুড়ি করার জন্য কিছু সাইডটাতে জায়গা করেছে। এই যেখানটায় লেখা আছে সদস্য ছাড়া প্রবেশ নিষেধ। এই পাশটাতে খিচুড়ি ফিচুড়ি করলে এই জায়গাটাতে ওরা ইউজ করে, ব্যবহার করে। আর মায়ের মন্দিরের সামনে একটি বটগাছ, বড় বটগাছ। এটা অনেক পৌরাণিক মন্দির। আর এই যে বাবা ধর্মরাজের এখানে স্থান করেছে। এই যে এটা একদম পুকুর পাড়ের অপোজিটেই, মামরা বাজার ঢুকতে, পুকুর পাড় হয়ে মামরা বাজার ঢুকতে তার অপোজিটেই এটা আছে। এই যে এই সোজা চলে গেলেই মামরা বাজার, আর ওই সামনেটাতে
আর ওই সামনেটাতে মামরা বাজার ফাইভ স্টার ক্লাবটা পড়ে।